নবীজি এরশাদ করেছেন, যেই ব্যক্তি তার দুইটা অঙ্গের দায়িত্ব গ্রহণ করতে পারবে, হেফাজত করতে পারবে, আযমান লাহুল জান্নাহ, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য জান্নাতের দায়িত্ব গ্রহণ করলাম। এক নম্বর হলো মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা ফাখিযাইহি, দুই চোয়ালের মাঝে যে জিহ্বা, এই জিহ্বাকে যে হেফাজত করতে পারবে, এবং দুই উরুর মাঝখানে মানুষের যে রিপ্রোডাক্টিভ অর্গান, এই বিশেষ অর্গানকে নারী পুরুষ যে হেফাজত করতে পারবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তার জন্য জান্নাতের দায়িত্ব গ্রহণ করলাম। ইরশাদ করেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান, মুমিনদের মধ্যে ওই মানুষটার, ওই মুমিনের ঈমানটা সবচেয়ে বেশি পরিপূর্ণ, যার আচরণ, যার ব্যবহার যত মাধুর্যপূর্ণ, যার ব্যবহার যত ভালো, যার সদ্ব্যবহারের সদ্ব্যবহার যত বেশি, এই লোকটার ঈমানটা তত বেশি পরিপূর্ণ। সুনান তিরমিজির ওই একই পৃষ্ঠা, তৃতীয় নম্বর খণ্ড, চারশত সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠার এর পরের একটি হাদিস নবীজি ইরশাদ করেছেন, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া ওয়া আকরাব ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামাতি আহাসিনুকুম আখলাকা। নবীজি বলেন, কাল কিয়ামতের ময়দানে তোমাদের মধ্য থেকে যে চাও যে আমার সবচেয়ে বেশি কাছে থাকতে যে চাও, কি বলেন, আমরা কি চাই না? এবং নবীজি বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি চাও যে আমার সবচেয়ে প্রিয় হবে পরকালে এবং আমার সবচেয়ে কাছে থাকতে পারবে, এই দুইটা প্রত্যাশা যেই মুমিন যেই কিয়ামত পর্যন্ত করবে। কয়টা প্রত্যাশা? দুইটা। এক নম্বর হলো নবীজির সবচেয়ে কাছে থাকা এবং নবীজির সবচেয়ে প্রিয় ভাজন হিসাবে থাকা। এই দুইটা বিষয় তোমাদের মধ্য থেকে যে চাও, তাহলে তুমি তোমার আচরণটাকে তুমি ভালো করো। আহাসিনুকুম আখলাকা, তোমাদের মধ্যে যার আচরণ সবচেয়ে বেশি ভালো, কাল কিয়ামতের ময়দানে সে আমার তত বেশি কাছে এবং তত বেশি প্রিয় ভাজন হয়ে থাকবে।
সহিহ বুখারীর একটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানুকুম আখলাকা, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ওই মানুষটাই যার আচরণ সবচেয়ে বেশি ভালো। সুনান আবি দাউদ চতুর্থ খণ্ড দুইশত তিপ্পান্ন নম্বর পৃষ্ঠার একটি সহিহ হাদিস, খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস। নবীজি বলেন, মা শাইউন আসকালু ফি মিজানিল মুমিনি ইয়াউমাল কিয়ামাতি মিন খুলুকিন হাসানিন। কাল কিয়ামতের ময়দানে আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের জন্যই আলাদা করে তার আমলনামা হিসাবের জন্য আল্লাহ তাআলা আলাদা মিজান অথবা মানদণ্ড মাপার মেশিন, ওয়েট মেশিন আল্লাহ তাআলা স্থাপন করবেন। আমরা মিজানে বিশ্বাসী, ঠিক কিনা? কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়াম। সহিহুল বুখারীর একেবারে শেষ হাদিস, শেষ হাদিসের অধ্যায়ের শিরোনামটাই হলো এই, বাবু কাউলিল্লাহি তাআলা ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। এই আয়াতের ব্যাখ্যায় প্রত্যেকটা বুখারী শরীফের টিকাতে, ফাতহুল বারি এবং উমদাতুল কারি কিতাবে এসেছে, এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে প্রতিটা মানুষের জন্য পৃথকভাবে আল্লাহ তাআলা মিজান বা দাড়ি পাল্লার ব্যবস্থা করবেন। প্রত্যেকের জন্য আলাদা আলাদা মেশিন আল্লাহ তাআলা, ওয়েট মেশিন আল্লাহ তাআলা স্থাপন করবেন। নবীজি বলেন, এই কাল কিয়ামতের ময়দানে মানুষের আমলকে যখন পাল্লায় তোলা হবে, সবচেয়ে ভারী, সবচেয়ে মানুষের সবচেয়ে যে আমলটার দ্বারা মানুষের মিজানের পাল্লাটা বেশি ভারী হয়ে যাবে, সেই আমলটা হলো খুলুকুন হাসান, উত্তম আচরণ, ভালো আচরণ। এজন্য ভাইরা আমার, মানুষের সাথে ভালো আচরণ করা অনেক দামি একটা ইবাদত। সুনানে আবু দাউদের ঠিক একই পৃষ্ঠায় চতুর্থ খণ্ড দুইশত তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মুমিনা লা ইউদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতা সাইমিল কাইম। আপনাদের কাছে একটি প্রশ্ন করি, আমাদের পক্ষে কি সম্ভব সারাটা দিন রোজা রেখে চব্বিশ ঘন্টা আবার নামাজে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করা? এটা কি আমাদের পক্ষে সম্ভব? চব্বিশ ঘন্টার মধ্যে দিনের বেলা রোজা এবং পুরো চব্বিশ ঘন্টায় আবার কিয়াম, নফল নামাজে দাঁড়ায়া থাকা, এটা কি আমাদের দ্বারা সম্ভব? কিন্তু নবীজি বলেন, তোমরা যদি চাও চব্বিশটা ঘন্টা তুমি আল্লাহর সামনে দাঁড়াইয়া সালাত আদায়ের সওয়াব এবং সারাটা দিন রোজা রাখার সওয়াব তোমরা যদি পেতে চাও, কি বলেন, আমরা কি পেতে চাই? নবীজি বলেন, এই সওয়াব মুমিন পায়, পেতে পারে, নিঃসন্দেহে পায়। লায়ুদরিকু বিহুসনি খুলুকিহি, ভালো আচরণের দ্বারা, ভালো আচরণ করলে, মানুষের সাথে ভালো ব্যবহার করলে আল্লাহ তাআলা ওই সৎ ব্যবহারকারী, ভালো আচরণ প্রদর্শনকারী ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশটা ঘন্টা সালাত আদায় এবং দিনের বেলা নফল রোজা পালন করার সওয়াব আল্লাহ তাআলা দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।